বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ ডিএনএ বাংলার এভরি দর্শক, বিশেষ করে পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য ইন্ডিভিজুয়াল আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। পার্শ্ব শিক্ষকদের স্যালারি বৃদ্ধি, জিও ঘোষণা এবং আড়াইশো থেকে তিনশো নতুন নেতার এভরিডে আপডেট আমরা আপনাদেরকে দিয়ে রাখছি। আমরা গতকালকে জানিয়েছিলাম যে রাজ্যের নতুন সংগঠন পার্শ্ব শিক্ষকদের প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন নতুন নেতা ডাক্তার আব্দুস সালাম, এর আগেই ইতিপূর্বে তিনি অনেক ঘোষণা করেছিলেন যে আমরা এবার সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করব, মুখ্যমন্ত্রীর সঙ্গে এবার ডাইরেক্ট আমরা ওয়ান টু ওয়ান বসবো, বৈঠক করব এবং সেখানে যাতে দ্রুত জিও প্রকাশ হয়, দ্রুত বেতন বৃদ্ধির ঘোষণা করেন, সেই বিষয় নিয়ে আমরা আর্গুমেন্ট রাখবো বা রিকোয়েস্ট করব সরাসরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এই বার্তা তিনি দিয়ে রেখেছিলেন বহু পূর্বে। গতকালকে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডাক্তার আব্দুস সালাম একটা পোস্ট করেছেন। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাক্তার আব্দুস সালামের পোস্ট এবং তিনি লিখেছেন যে কে কি বলল সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে আমরা কথা দিয়ে কথা রাখি, সময় তা প্রমাণ করে দেবে। অর্থাৎ ডাক্তার আব্দুস সালাম এখনো hundred percent thousand percent confident এবং তিনি আত্মবিশ্বাসী যে আমরা যে কাজ করেছি, আমরা যে দাবিপত্র দিয়েছি কুড়ি তারিখ মার্চ মাসে, আমাদের যে দাবি সেই দাবির ভিত্তিতেই পার্শ্ব শিক্ষকদের জিও এবং ভাতা বৃদ্ধি হতে চলেছে এবং ভাতা বৃদ্ধি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কনফার্ম। এখানে কোনো এক্সকিউজ নেই, কোনো এখানে ডিস্টারবেন্স নেই এবং কোনো এখানে মানে নেগেটিভিটি কিচ্ছু নেই, পুরোটাই পজিটিভ। এবং তাদের যেটা বক্তব্য যে পুজোর আগেই ভাতা বৃদ্ধি করার তারা সুপ্রিম চেষ্টা চালাচ্ছে। দেখা দেখুন যে পোস্টকে ট্যাগ করে ডাক্তার আব্দুস সালাম এই স্টেটমেন্টটা গতকালকে দিয়েছেন, এম রহমান তিনি লিখেছেন উনিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল ফ্রাইডে উনিশ উনিশ উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে প্রধান উপদেষ্টা ডাক্তার আব্দুস সালাম স্যার নবান্নে গিয়েছিলেন। জিও ঘোষণার বিষয়ে আধিকারিক পর্যায়ে আলোচনা হয়েছে। পূজার আগে জিও ঘোষণা নিশ্চিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। অর্থাৎ সামনে দুর্গাপূজা বন্ধুরা, আর জাস্ট এক মাসের বাকি, আপনারা সকলেই জানেন। আর এই এক মাসের মধ্যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি জিও যাতে প্রকাশ হয়, পার্শ্ব শিক্ষকরা যাতে ভাতা বৃদ্ধির বর্ধিত ভাতা তাদের অ্যাকাউন্টে পায়, সেই চেষ্টা চালাচ্ছে ডাক্তার আব্দুস সালাম এবং তার সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন। দেখুন, কেউ যদি চেষ্টা করে, কেউ যদি চেষ্টা চালায় এবং কেউ যদি ক্রেডিট, দেখুন এটা আজকের এভরি মানুষ, প্রত্যেকটা মানুষ আজকে মানে এই ক্ষমতা বলুন, পাওয়ার বলুন বা মানুষের ভালোবাসা, এটার মানে প্রত্যেকের মধ্যে একটা খিদে থাকে, হাইলাইট হতে আজকে কে না চায়, কে না চায় পপুলার হতে, এটা প্রত্যেকটা মানুষের একটা বৈশিষ্ট্য। আপনারা দেখে থাকবেন ফেসবুকে যারা এভরি ফেসবুক ইউজার এই যে ছবি পোস্ট করেন, রিল রিল পোস্ট করছেন, যে ছবিগুলো পোস্ট করা হয় রিয়েল ছবি একশোর মধ্যে হয়তো ninety nine point ninety nine percent মানুষ দেয় না। ছবি তোলার পর সেখানে একটু এডিট হবে, একটু পরিষ্কার করতে হবে ছবিটাকে, একটু ভালো করতে হবে। পাঁচটা যদি ছবি তোলা হয় ফোনে, সেলফি হোক বা ব্যাক ক্যামেরার ছবি হোক, বা দশটা যদি ছবি তোলা হয়, একটা ছবি সিলেক্ট করে সেটাকে প্রোফাইল পিকচার বানানো হয়, বা কখনো হাইলাইট করে পোস্ট করা হয়, বা স্টোরিতে লাগানো হয়, বা হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেওয়া হয়। তার কারণ কি? মানুষ, মানুষের মানসিকতা এটাই যে ভাই আমি, আমাকে যাতে মানুষ ভালোবাসে, আমাকে যাতে মানুষ সবার থেকে একটু আলাদাভাবে, আমি যেন একটু মানে একটু হাইলাইট হতে পারি বাকিদের চেয়ে। আব্দুস সালামও মানুষের তো বাইরে নন, তারও প্রচুর মানে ভালোবাসার খিদে রয়েছে। আর এমনিতেও আপনারা সকলেই জানেন ফুল মিষ্টি তার অত্যন্ত প্রিয়। শুধু পুজোটা বাকি আছে। যদিও তার সংগঠনের বহু নেতা তাকে দেবতার আসনেও বসিয়ে দেয় অনেক সময়। যদি মানে ক্যামেরার আড়ালে পূজাও করেন বা বাড়িতে যদি ধূপধুনো দেখান, সেটাও আমাদের মানে জানা নেই, হতে পারে, সন্দেহ রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ডাক্তার আব্দুস সালামের মধ্যে একটা বিষয় আমরা নোটিস করেছি, তিনি ক্রেডিট নেওয়ার যে দৌড় সেখানে সব থেকে এগিয়ে থাকেন। আর আমাদের এখানেই সব থেকে বড় আমাদের মানে এই এই বিষয়টাকে আমরা সব থেকে আগে কাউন্টার করি এবং ক্রিটিসাইজ করি, এবং সেটা একশো বার আমরা করব। ক্রেডিট আসল দেবে তো সাধারণ শিক্ষকরা, আপনাকে ক্রেডিট চাইতে হবে কেন? আপনি কি করছেন না করছেন সেগুলো জানান। সাধারণ পার্শ্ব শিক্ষকরাই আপনাকে ক্রেডিট দেবে, আপনাকে ঘটা করে বলতে হবে না আজকে আমি এই করেছি ওই করেছি, আমার জন্যই এটা হলো। আপনারা দেখেছেন মৃত পার্শ্ব শিক্ষকদের পাঁচ লক্ষ টাকার যে অর্ডার যেদিন বার হলো, ওই দিন সন্ধ্যাবেলায় ডাক্তার আব্দুস সালাম পোস্ট করে দিলেন, আমরা কুড়ি তারিখে দিয়েছিলাম দাবিপত্র, তাই আজকে প্রকাশ হলো। এই হচ্ছে বিষয়। কিন্তু আপনারা সকলেই জানেন বন্ধুরা, এই মৃত পার্শ্ব শিক্ষকদের ফেসিলিটিস দেওয়ার যে দাবি, সেটা কুড়ি তিন কুড়ির তিন কুড়ির অর্ডার নয়, তিন কুড়ির দাবিপত্রের জন্য হয়নি। আজ পাঁচ বছর ধরে এই দাবিটা দিয়ে আসছে পার্শ্ব শিক্ষকদের একাধিক সংগঠন। তো বন্ধুরা, বিষয় হচ্ছে এই সমস্ত প্রতিবেদন বা আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, মুদ্রা কথা একটাই যে ডাক্তার আব্দুস সালাম দেখুন মুখে যাই বলুক, ক্রেডিট নেওয়ার দৌড়ে এগিয়ে থাকুক, সমস্তটাই তিনি করেছেন, এই দাবি হাজার করুক, কিন্তু মানুষটা কাজ করছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে যার নিজের সংসার, নিজের নিজের কাজ বা নিজের ঝামেলা এই সমস্তকে বাদ দিয়ে কেউ যদি কোনো একটা আদার্স সেক্টরের জন্য, যে সেক্টরের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সেই সেক্টরের জন্য তিনি যদি একটা মিটিংও ডাকেন, একটা মিটিংও করেন বা পাঁচজনকে জড়ো করে একটা দাবি আদায়ের চেষ্টাও করে থাকেন, ওয়ান পার্সেন্টও যদি চেষ্টা করে থাকেন, সেটা সেটাও কিন্তু কম নয়। একটা আউটসাইডার মানুষ, আউটসাইডার লোক, আউটসাইডার নেতা, সে নিজের ঘর সংসারের কাজ ছেড়ে, নিজের স্বার্থ ছেড়ে, যেখানে তার কোনো ফেসিলিটিস নেই। কারণ দেখুন, প্যারা টিচারদের অবস্থা তো আমরা জানি, আমরা পাঁচ বছর ধরে এই প্যারা টিচারদের খবর করি। যতই বড় সংগঠন হোক আর যতই বড় নেতা হোক, আজকের যা স্ট্যাটাস, মানুষ কেউ যদি আশা করে থাকেন বা কেউ যদি এই এলিগেশনটা লাগিয়ে থাকেন যে কেউ কোনো সংগঠন করলো আর সেই সংগঠন করে সে কোটিপতি হয়ে যাবে, পসিবল নয়। প্যারা টিচাররা এমনিতেই ইকোনমিক দিক থেকে দুর্বল, তারা কাকে কোটিপতি করবে? হ্যাঁ, কোনো মিটিং হলে হয়তো দশ টাকা চাঁদা দিতে পারে, পঞ্চাশ টাকা চাঁদা দিতে পারে। তো এই দশ টাকা পঞ্চাশ টাকা চাঁদায় কোনো নেতা কোটিপতি হয় না, তার সারা লাইফটা চলবে না সেই সেই টাকাতে। হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে দু চারটা সংগঠন কেসের নামে কিছু টাকা কালেকশন করেছে, কিন্তু সেই টাকার পরিমাণটাও কত, আর সেই টাকায় কি সারা জীবন চলে কারো? পসিবল নয়। আর যারাই টাকা কালেকশন করেছে সারা জীবন আপনারা দেখছেন চোরের তকমা লেগে আছে। এভরি ডে এভরি উইক তাদেরকে টাকা খেয়েছে, চুরি করেছে, ঘাপলাবাজি করেছে, নানান ধরনের এলিগেশন শুনতে হয়, শান্তি নেই। যার ফলস্বরূপ ডক্টর আব্দুস সালাম যে কাজ করছে, যতটুকুই করছে তার সাধ্য মতো, সেটা আমাদের বিশ্লেষণে মানে তাকে সাধারণ পার্শ্ব শিক্ষকদের ওয়ান পার্সেন্ট হলেও ক্রেডিট দেওয়া উচিত। নেগেটিভ ক্রিটিসাইজ করুন, সমালোচনা করুন, স্বাভাবিক বিষয়, কিন্তু অশালীন বাজে মন্তব্য, গালিগালাজ কেউ করবেন না। কারণ তার সাধ্য মতো দাবি হোক, পূরণ হোক না হোক, বেতন বৃদ্ধি হোক না হোক, মুখ্যমন্ত্রী ঘোষণা করুক না করুক, সেগুলো সব সাইডে রেখে দিন। তার কারণ একটা জিনিস আপনারা সকলেই জানেন, দলের ইচ্ছা ছাড়া, মুখ্যমন্ত্রীর ইচ্ছা ছাড়া কোনো নেতার ক্ষমতা নেই। যারা ভিডিও দেখছেন, যারা বড় বড় ভাষণ দেন আমাদের কমেন্ট সেকশন এভরিডে, আপনাদেরও ক্ষমতা নেই। আপনাদের ক্ষমতা অতইটুকু, বাড়িতে বসে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, কমেন্ট করতে পারবেন। রাস্তায় নামারও ক্যাপাসিটি নেই। কারণ আমরা তো দেখলাম কুড়ি তারিখ, কুড়ি আগস্টের আন্দোলন, দেড় লক্ষকে ডাক দেওয়া হলো, মাঠে নামলো দেড় হাজার। এই হচ্ছে স্ট্যাটাস। সব ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ইউটিউবের কমেন্ট সেকশনে বিপ্লব করতে ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, খবর ভালো আছে, বেতন বৃদ্ধি হবে শীঘ্রই, আশা আশা করতে পারেন। আর আরও এই বিষয় নিয়ে বিস্তারিত আপডেট আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি। ধন্যবাদ।